আজকে আমি আপনাদের জন্য এমন কিছু উপায় দেব, খুব সামান্য ছোট ছোট উপায়, যে উপায় আপনারা করলে দেখবেন যে আপনাদের যে সমস্যাগুলো আছে, বিশেষ করে আপনি কিছু চাইছেন, বিশেষ করে যারা চাকরি পাননি এখনো, তাদের ক্ষেত্রেও ভীষণভাবে হেল্পফুল। দেখবেন কোনো না কোনো কাজ পেয়ে যাবেন। অলরেডি আমি মাঝে মাঝে দিই এরকম তিন দিন বা সাত দিনের একটা গ্রুপ ক্লাস দিই সপ্তাহে সপ্তাহে, সেই ক্লাস করে সেখান থেকে যেভাবে শেখানো হয়েছে প্র্যাকটিস মেডিটেশন করে সেখান থেকে অলরেডি গতকালকে মেসেজ এসেছে আমার কাছে, দেখতে পাচ্ছেন যে চাকরি পেয়ে গেছে। তো এরকম বহুজন পায়, কারোর ইনক্রিমেন্ট বেড়েছে, মানে ভাবতে পারেনি, কারোর বিজনেস একদম চলছিল না, তলানিতে ঠেকে গেছে, সেখান থেকেও সে উঠে দাঁড়িয়েছে, বিভিন্ন দিক থেকে কোনো না কোনো ভাবে হেল্প পাচ্ছে। এই যে স্পিরিচুয়াল কাজগুলো, এগুলো হচ্ছে প্রথমত নির্ভর করে তার সাফল্য আপনার নিজের বিশ্বাস, নিজের আস্থা এবং সম্পূর্ণভাবে নিজের কাজের প্রতি সম্পূর্ণভাবে নিজেকে নিয়োগ করা। আমি আপনাদের এই যে রেমেডিস গুলো বা টিপস গুলো দিয়ে থাকি, সেগুলো এমন নয় যে আপনি করবেন আর বিছানায় শুয়ে থাকবেন তাহলে কাজ হয়ে যাবে। আপনি আপনার কাজ যেমন করছেন করুন, সঙ্গে এই উপায়গুলো একটু অ্যাপ্লাই করে দেখতে পারেন। যেমন আপনাকে ডক্টরবাবু যখন আহ ওষুধ দেন, তিনি নিশ্চয়ই বলেন না আপনি সকালে টিফিন খাবেন না, আপনি লাঞ্চ খাবেন না, আপনি ডিনার খাবেন না, বলেন কি? নিশ্চয়ই বলেন না। আপনাকে যা কাজ আপনার সেটা আপনাকে করতে হবে, একদম সম্পূর্ণভাবে সততার সঙ্গে নিজেকে নিয়োজিত করতে হবে আপনার কর্মে। সেই সঙ্গে সঙ্গে এই উপায়গুলো করলে আপনি অনেক বেশি আগের থেকে আপনার পজিটিভ এনার্জিকে এনহান্স করতে পারবেন। তো আজকে যে উপায়গুলো বলবো তার মধ্যে প্রথম যে উপায়টা, সেটা বলার আগে বলবো যারা একদম নতুন চ্যানেলে, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী প্রত্যেকটা ভিডিও আপডেট পাওয়ার জন্য অবশ্যই পাশের বেল আইকনটিকে টাচ করে অ্যাক্টিভ করে রাখবেন। বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারেন ভিডিওটি, ভালো লাগলে নিজেরা প্র্যাকটিস অবশ্যই করবেন, কেননা আপনাদের এতটুকু যদি সাফল্য আসে তাতে আমার এই একটা ভিডিও কৃতার্থ হয়। তো বন্ধুরা, যেটা বলছিলাম, আজকে আমি যা বলবো সেটা হচ্ছে প্রথমত সকালবেলায় ঘুম থেকে উঠে কি করবেন, ঘুম থেকে উঠে আপনি তাড়াতাড়ি, যতটা তাড়াতাড়ি সম্ভব আপনি স্নান করে নিন। স্নান করে একটা পিতলের পাত্রে বা পিতলের ঘটে বা গ্লাসে জল নিন, তাতে যদি সম্ভব হয় একটা লাল ফুল দিন, যদি সম্ভব না হয় লাল চন্দন তার মধ্যে একটু দিয়ে দিন। তারপর সূর্যদেবের উদ্দেশ্যে পূর্ব দিকে মুখ করে আপনি ঘরটিকে হাতে নিয়ে প্রথম আপনি গায়ত্রী মন্ত্র জপ করুন তিনবার। কি করবেন? ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। জাস্ট জপ করলেন। জপ করার সময় শুধু মনে মনে ফিল করবেন গায়ত্রী মাকে আপনার জীবনের সমস্ত অন্ধকার দূর করে দিয়েছেন, তিনি আলোকিত করে দিয়েছেন আপনার চলার পথ। এরপর আপনি ঘরটি, জলের ঘরটি হাতে নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে তিনবার আবার জপ করবেন। ওম জবকৌশম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতঃস্মি দিবাকরম। ওম জবকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতঃস্মি দিবাকরম। ওম জবকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতঃস্মি দিবাকরম। জাস্ট জপ করে আপনি ওই জল সূর্যদেবের উদ্দেশ্যে অর্পণ করবেন, কিন্তু যেন পায়ে না লাগে। এবং অর্পণ করার সময় তিনবার শুধু বলবেন ওম আদিত্যায় নমঃ, ওম আদিত্যায় নমঃ, ওম আদিত্যায় নমঃ। এইটুকু কাজ করতে কতটুকু সময় আমার লাগলো? জাস্ট করবেন আর সূর্যদেবের কাছে প্রার্থনা করবেন আপনার জীবনে মান, সম্মান, প্রতিপত্তি এবং কর্ম, যাদের কর্ম সমস্যা রয়েছে, কর্মে বাধা রয়েছে, যারা কাজ পাচ্ছেন না, আপনাকে আপনার যোগ্যতা অনুসারে কাজ দেওয়ার জন্য। দেখুন আপনি করে টানা পঁয়তাল্লিশ দিন থেকে নব্বই দিনের মধ্যে আপনি কিছু না কিছু রেজাল্ট পাবেনই, যদি আপনি সঠিক বিশ্বাস নিয়ে প্রত্যেক দিন করেন, বাদ দেবেন না মাঝখানের দিনগুলোতে, করে দেখুন। আরো বলবো কিছু। তো এখন ছোট্ট একটা কথা বলি, যারা রেইকি শিখতে চান, হোলি ফায়ার রেইকি থ্রি বা usui reiki বা ট্র্যাডিশনাল রেইকি যেটাকে বলে হোলি ফায়ার থ্রি, সঙ্গে সঙ্গে হোলি ফায়ার করোনা রেইকিও শেখাই আমি, শুধু ট্র্যাডিশনাল করোনা রেইকি শেখাই। এছাড়াও আহ অ্যাঞ্জেল থেরাপি, লামা ফেরা, crystal dowsing course, law of attraction, যে কোনো কোর্স আমার কাছে করতে গেলে অনলাইন বা অফলাইন কোনগুলো করানো হয় বলে দেওয়া হয়, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আপনি অন্য জায়গায় গিয়েও শিখতে পারেন যদি আপনার অন্য কোথাও এনার্জি টানে। কিন্তু ছোট্ট একটা শেয়ার করবো, যাদের একটা ঘটনা, যাদের বিরক্ত হন তারা প্লিজ বিরক্ত হলে এটাকে স্কিপ করতে পারেন। আপনাদের সঙ্গে কেন শেয়ার করি, কারণ আপনাদেরও কিছু কিছু জিনিস ভালো লাগবে। অনেকের হয়তো এরকম ধরনের প্রশ্ন থাকে। আমার সঙ্গে আজকে একজন এক স্টুডেন্টের কথা হচ্ছিল যে কিনা প্রায় সাত আট মাস আগে আমার কাছে ক্লাস করেছে আসানসোল থেকে, এবং আজকে মানে সে আমাকে ভীষণ শ্রদ্ধা করে, প্রথম দিন থেকে ভর্তি করে আমার কাছে ক্লাস করেছে হোলি ফায়ার। অনেক ডেভেলপমেন্ট হয়েছে তার লাইফে, তার মানসিক দিক থেকে বা পারিবারিক যে কোনো দিক থেকে, সামাজিক দিক থেকে। সেই ছাত্রী আমাকে আজকে কথায় কথায় হঠাৎ করে বলছে, জানেন স্যার, আমি একটা সময় প্রথম প্রথম যখন আমি আসি তো তখন আমি কিন্তু আপনাকে কোনোভাবেই অ্যাকসেপ্ট করতে পারতাম না। হঠাৎ করে আমি আপনার কাছে ক্লাস করতেছিলাম, আপনাকে আমার অতটা ভালো লাগতো না, আপনার কথা সবকিছুকে আমি নেগেটিভ ভাইবসে ধরতাম, কিছুতেই ভালো লাগতো না। কিন্তু আমি জোর করে করে আপনি যেভাবে বলেছেন আপনার কথা অনুযায়ী শুনে শুনে আমি প্র্যাকটিস করতাম। মনে হতো আপনার অডিও শুনে কেন আমি প্র্যাকটিস করবো, এই লোকটার কথা কেন শুনে প্র্যাকটিস করবো। করতে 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 তার জীবনে অনেক চেঞ্জেস আসে। আস্তে আস্তে সে এখন আমার এতটাই ফ্যান যে বলে, স্যার আমি অবাক হয়ে যাই যে আমি মানে যা আমার কাছে অন্য কেউ অতটা অ্যাকসেপ্টেড নয় যতটা আপনি। এবং সে ভীষণ আমাকে শ্রদ্ধা করে, ভালোবাসে। তো এবং সে আজকে শেয়ার যখন করছিল খুব হাসি পাচ্ছিল আমার। তো এরকমই মানুষ যে আপনাকে অ্যাকসেপ্ট করে না, অনেক সময় বিভিন্ন কারণ থাকে, তো সেই অ্যাকসেপ্ট করে না, প্রত্যেকের মধ্যেই তো একই এনার্জি কাজ করে না। তো সেই ক্ষেত্রেও যাতে আপনি প্রত্যেকের কাছে অ্যাকসেপ্ট হবেন এমন নয়, অ্যাকসেপ্টেড হবেন এমন নয়, প্রত্যেকের কাছে গ্রহণযোগ্য আপনি যেমন নন, আবার আপনার কাছেও অনেকেই গ্রহণযোগ্য নয়। সব দিক থেকে আমি যে প্রসেসটা বললাম, এই প্রসিডিওর অ্যাপ্লাই করে দেখুন, আপনি এক থেকে দেড় মাসের মধ্যে দেখবেন সবার কাছে আপনি অ্যাকসেপ্টেড হচ্ছেন। গ্যারান্টি দিয়ে দিচ্ছে না, গ্যারান্টি দিচ্ছে মানে এমন নয় যে আমি এটা না হলে আমি আপনাকে অনেকগুলো টাকা দেবো, এরকম ভুলভাল কথা বলবো না, কিন্তু আপনি করে দেখতে পারেন, কারণ আমি নিজে করি, আমি জানি, আমি প্রত্যেকদিন কিন্তু এটা করি। এইবার বলবো যে উপায়টি, সেটি হচ্ছে রাত্রে শুতে যাওয়ার আগে একটা তেজপাতা নিন, তাতে ব্লু বা রেড অথবা গ্রিন কালারের পেন দিয়ে বা মার্কার কালি দিয়ে লিখে দিন, আমি সব কাজেই সফল, thank you universe. অথবা আপনি আপনার যে প্রবলেমটা আছে একটা ওয়ার্ড দিয়ে শুধু সেটা লিখুন, শুধু ওয়ার্ড দিয়ে লিখুন, সেই সমস্যাটা সমাধান হয়ে গেছে, ঠিক আছে? তো এই প্রবলেম সলভড, এই প্রবলেমটা সলভ হয়ে গেছে। নিচে শুধু thanks universe লিখুন, লিখে হাতের তালুর মধ্যে দু মিনিট রাখুন, রেখে আপনি ওই কথাটাই বারবার বলুন, বলে ওটাকে জ্বালিয়ে দিন, ফু দিয়ে উড়িয়ে দিন ইউনিভার্সের উদ্দেশ্যে ওই ছাইটা। কন্টিনিউ করতে থাকুন, এক দেড় মাসের মধ্যে দেখবেন আপনার মধ্যে যে আপনি যা চাইছেন সেটা দেখবেন পাচ্ছেন। আপনি কিন্তু এখানে কোনো মানির কথা লিখতে পারেন, আপনি এখানে রিলেশনশিপ কোনো প্রবলেম থাকলে সেটা লিখতে পারেন, অফিসিয়াল কোনো প্রবলেম থাকলে সেটা লিখতে পারেন, যেটা চাইবেন সেটা করে দেখুন না, ছোট্ট উপায়, বেশি সময় লাগে না, দুর্দান্ত রেজাল্ট পাবেন বন্ধুরা। আমার এই ভিডিওগুলো করা আপনাদের ভালো থাকার জন্য। কেউ কেউ বিরক্ত হয় যে বেশি কথা বলছেন, শুধু মানে আমি যখন বোঝাবো তো আপনাকে যদি আমি ঠিকভাবে না বলি এবং সেখানে কোনো কোনো প্রসঙ্গে কিছু উদাহরণ আসে, তো সেই প্রসঙ্গে কেউ কেউ খুব ইরিটেটিং ফিল করে, তো তাদের বলবো প্লিজ সাইড কাটবেন, এখান থেকে বেরিয়ে যাবেন। যারা সত্যি নিজেরা প্র্যাকটিস করতে চান বা আগেও কিছু হেল্প পেয়েছেন বন্ধুরা, আপনারা অবশ্যই করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজ চলি তবে, ধন্যবাদ।